হরে কৃষ্ণ। 2025 খ্রিস্টাব্দের প্রথম একাদশী ব্রত 10ই জানুয়ারি শুক্রবার। পুত্রদা একাদশী ব্রত পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত পুত্রদা একাদশী ব্রত পালন করতে হবে 10ই জানুয়ারি 2025 শুক্রবার। অর্থাৎ আজকে আমরা পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের 150টি স্থানের পুত্রদা একাদশী ব্রতের তারিখ এবং পরদিন সকালে পারণার সময়সূচি প্রদান করছি। এই একাদশীর নামকরণ থেকে আমরা দেখতে পাচ্ছি যে পুত্রদা একাদশী, কারণ পুত্র দান করেন বলে এই একাদশী ব্রতের নাম হয়েছে পুত্রদা একাদশী। অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই একাদশী ব্রত সকলে অবশ্যই পালন করবেন এবং বিশেষভাবে যে সকল দম্পতি পুত্র সন্তান বা পুত্র হোক কন্যা হোক সন্তান লাভ করতে ইচ্ছুক, সন্তান লাভের প্রত্যাশী, সেক্ষেত্রে অবশ্যই এই পুত্রদা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন, ভগবানের সেবা পুজো করবেন, ভগবানের নিকট প্রার্থনা করবেন, তাহলে অবশ্যই ভগবান আপনাকে সন্তান দান করবেন। তো এই পুত্রদা একাদশী ব্রত কিছু স্থানে পালন করতে হবে 9ই জানুয়ারি, যেমন আমেরিকাতে, কানাডাতে, মেক্সিকো অর্থাৎ উত্তর আমেরিকা মহাদেশের, দক্ষিণ আমেরিকা মহাদেশ, বেশিরভাগ দেশই পালন করতে হবে 9ই জানুয়ারি। যে সকল স্থানে 9ই জানুয়ারি পালন করতে হবে সেই সকল জায়গাগুলি হলো Ireland, America, Canada, Mexico, Argentina, Peru. এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানে ব্রত পালন করতে হবে 10ই জানুয়ারি শুক্রবার। তো অবশ্যই নিশ্চিন্তে আপনারা সকলে এই পুত্রদা একাদশী ব্রত, বছরের প্রথম একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। একাদশী ব্রতের আগের দিন রাত 11টা 11:30টার মধ্যে অন্নপ্রসাদ বা রুটির প্রসাদ গ্রহণ করে দন্তমার্জন করে নেবেন। একাদশী ব্রতের ক্ষেত্রে যাদের পক্ষে সম্ভব নির্জলা উপবাস পালন করা, সেটি পালন করবেন। আপনি যদি নির্জলা উপবাস করতে না পারেন তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারবেন ফলমূল আদি গ্রহণ করে। একাদশীতে ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু, বাদাম সেদ্ধ, আলু কুমড়ো সবজি, সাবুদানা, পায়েস ইত্যাদি গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারবেন। তবে এক্ষেত্রে সবজি, চিপস, পায়েস রান্না করতে হবে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করে। একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গলারতি করতে পারেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জলদান করবেন, তুলসী পরিক্রমা করবেন, প্রণাম করবেন। একাদশী সহ রবিবার সহ বছরের 365 দিনে প্রতিদিন তুলসীতে জলদান করতে হবে, তুলসী আরতি পুজো করতে হবে।
একাদশীতে বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন। শ্রীমদ্ ভাগবত গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতির শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন এবং নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এবং এই একাদশীতে আপনারা পুত্র একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন। তো এভাবে প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারেন। একাদশী ব্রতের পরদিন সকালে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিড়ার প্রভৃতি গ্রহণ করে একাদশী ব্রতের সমাপন করবেন। একে বলা হয় পারণ। একাদশী ব্রতের সঠিক পারণ মন্ত্র হচ্ছে অজ্ঞান তিমির ব্রতেনা কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রাদুর্ভব। অন্যান্য অনেক মন্ত্র প্রদান করে থাকেন, সেগুলি রেফারেন্স শাস্ত্রে নেই। তো একাদশী পালন মন্ত্র উচ্চারণ করে মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করবেন। এরপর আপনারা মহাপ্রসাদ গ্রহণ করে পালন করবেন। একাদশী পরের দিন কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন, অন্ততপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন। যারা সন্তান লাভের প্রত্যাশী, সেক্ষেত্রে চেষ্টা করবেন পুত্রদা একাদশী ব্রত নির্জলা উপবাস পালন করা। যদি সেটি সম্ভব না হয় তাহলে ফলমূল গ্রহণ করে একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। ভগবানের সেবা পুজো করবেন, ভগবানের চরণে 9 জোড়া বা অধিক তুলসীপত্র অর্পণ করে প্রার্থনা করবেন। আপনারা স্বামী স্ত্রী উভয়ই এই একাদশী ব্রত সঠিকভাবে পালন করে ভগবানের কাছে প্রার্থনা করবেন, তাহলে নিশ্চয়ই ভগবান আপনাদেরকে কৃপা আশীর্বাদ প্রদান করবেন। এবার জেনে নেব সারা বিশ্বের 150টি স্থানের এই ব্রতের পরদিন সকালে পালনের সময়সূচি প্রদান করছি। ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে 10ই জানুয়ারি, পরের দিন পালন সকাল 6টা 51 থেকে সকাল 8টা 53, পশ্চিমবঙ্গ 6টা 27 থেকে 8টা 23, দিল্লি 7টা 15 থেকে 8টা 23, বৃন্দাবন 7টা 11 থেকে 8টা 23, উত্তরপ্রদেশ 6টা 58 থেকে 8টা 30, মুম্বাই মহারাষ্ট্র 10ই জানুয়ারি 7টা 14 থেকে 8টা 23, পুনে মহারাষ্ট্র 10ই জানুয়ারি 7টা 9 থেকে 8টা 23, নাগপুর মহারাষ্ট্র 6টা 53 থেকে 8টা 23, চেন্নাই তামিলনাড়ু 6টা 34 থেকে 8টা 23, ভুবনেশ্বর উড়িষ্যা 6টা 24 থেকে 8টা 23, ঝাড়খণ্ড 6টা 32 থেকে 8টা 23, ছত্তিশগড় 6টা 42 থেকে 8টা 23 পর্যন্ত, শিলং মেঘালয় 6টা 10 থেকে 8টা 23, গৌহাটি আসাম 6টা 12 থেকে 8টা 23, আগরতলা ত্রিপুরা 6টা 9 থেকে 8টা 23, মিজোরাম 6টা থেকে 8টা 23, মণিপুর 6টা থেকে 8টা 23, নাগাল্যান্ড 6টা থেকে 8টা 23, অরুণাচল প্রদেশ 6টা 7 থেকে 8টা 23, সিকিম 6টা 28 থেকে 8টা 23, উত্তরাখণ্ড 7টা 10 থেকে 8টা 23, হিমাচল প্রদেশ 7টা 22 থেকে 8টা 23, পাঞ্জাব 7টা 27 থেকে 8টা 23, হরিয়ানা 7টা 20 থেকে 8টা 23, রাজস্থান 7টা 24 থেকে 8টা 23, গুজরাট 7টা 25 থেকে 8টা 23, উত্তরাখণ্ড 7টা 10 থেকে 8টা 23, হিমাচল প্রদেশ 7টা 22 থেকে 8টা 23, পাঞ্জাব 7টা 27 থেকে 8টা 23, হরিয়ানা 7টা 20 থেকে 8টা 23, হায়দ্রাবাদ তেলেঙ্গানা 6টা 48 থেকে 8টা 23, আন্দামান নিকোবর 5টা 42 থেকে 8টা 23, জম্মু কাশ্মীর 7টা 33 থেকে 8টা 23, কেরালা 6টা 45 থেকে 8টা 23, শ্রীলঙ্কা 6টা 25 থেকে 8টা 23, মালদ্বীপ 6টা 16 থেকে 7টা 53, মায়ানমার 6টা 42 থেকে 9টা 23, পাকিস্তান 7টা 13 থেকে 7টা 53, মালয়েশিয়া 7টা 12 থেকে 10টা 53, সিঙ্গাপুর 7টা 10 থেকে 10টা 53, ইন্দোনেশিয়া 5টা 46 থেকে 9টা 53, ব্রুনেই 6টা 32 থেকে 10টা 29, থাইল্যান্ড 6টা 44 থেকে 9টা 53, কম্বোডিয়া 6টা 33 থেকে 9টা 53, ভিয়েতনাম 6টা 35 থেকে 9টা 53, ফিলিপাইন 6টা 24 থেকে 10টা 10, তাইওয়ান 6টা 40 থেকে 10টা 14, জাপান 6টা 51 থেকে 10টা 9, দক্ষিণ কোরিয়া 7টা 46 থেকে 11টা 2, মঙ্গোলিয়া 8টা 39 থেকে 10টা 53। এই হচ্ছে পুত্রদা একাদশী প্রথমত মাহাত্ম্য কথা। সারা বিশ্বে পরদিন সকালে পালনের সময়সূচি। অবশ্যই আপনারা সকলেই এই পুত্রদা একাদশী ব্রত অবশ্যই পালন করবেন এবং অবশ্যই ভগবানের সেবা পুজোয় যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।